Tarapith মহাশ্মশানে রয়েছে এমন একজন তন্ত্র সাধক যারা আসলেই ভূত প্রেত ছাড়াবার তন্ত্রক্রিয়া করে থাকে। এনাকে দেখতে পাচ্ছেন, ইনি ভৌতিক ক্রিয়া ও ভূত ছাড়াবার বিশেষ কাজ করে থাকে।
ভদ্র মহিলার শরীরের ওপর মোটামুটি 5 থেকে 7খানা প্রেতাত্মা চালান করা হয়েছে। তো যখন সেগুলো ক্রিয়া করা হয়, বিভিন্ন রকম বিকৃতি হয়, বিভিন্ন চিল্লাচিল্লি করা হয়, বিভিন্ন বাজে ব্যবহার করা হয়। ভদ্র করে মহিলা নিশ্চয় বাজে ব্যবহার করে না, বিভিন্ন কিছু করা হয়, লোকজনও দাঁড়িয়ে যায়, ঘন্টাখানেক সময় লাগে, তারপরে তাকে একেবারে নির্মূল করা হয়। এখন সে খুব ভালো আছে। তো তাই না, আজকে একজন কেস সলভ করলাম ঘন্টাখানেক আগে, তারাপীঠে মহাশ্মশানে একজন ভৌতিক ব্যাপার ছিল, তাকে যখন প্রেত চালান করা হয়, সে কী করে হয় ঘুমিয়ে থাকে না বিভিন্ন জিনিস ভাঙচুর করা হয়। তো আজকে এসেছিলো, তাকেও কমপ্লিট করা হলো।
এছাড়া প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসা, সংসার জীবনে অশান্তি থেকে মুক্তি, এই বিশেষ কাজগুলো তিনি করে থাকেন। আজকে এই বিশেষ তিথিতে একসাথে তিনটি কাজ করলেন ইনি।
সঠিক কাজ করি, সঠিক মাধ্যমে করি, সঠিক জিনিস দিয়ে করি। তো যে যে কোনো কাজ নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে, 100% সেই রেজাল্টটা পাবে।
আপনারাও নিজেদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে এনার সাথে কন্ট্যাক্ট করুন। এনার নাম সুজিত নাথ অঘোর। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, ফোন করে কথা বলে নিন নিজের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পেতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।